সো গাইস, kkr-এর জন্য ব্যাড নিউজ। নাইট শিবির ছেড়ে দেশের পথে Phil Salt. সোশ্যাল মিডিয়ার ছবিতেই মিস you বার্তা সতীর্থদের। তো ইনস্টাগ্রামের সেই পোস্টে লাইক রয়েছে স্বয়ং শাহরুখ খানের। তো বন্ধুরা, আইপিএলের মাঝপথেই দেশের পথে রওনা দিলেন ইংল্যান্ডের তারকারা। বেশ কয়েকটি দল ইতিমধ্যে জানিয়ে দিয়েছে তাদের দলের ইংরেজ তারকারা শিবির ছেড়ে চলে যাচ্ছেন জাতীয় শিবিরে। তাদের মধ্যে হলেন Phil Salt. তো ফিল সল্টকে নিয়ে kkr সরকারিভাবে কোনো তথ্য জানায়নি, কিন্তু নাইট তারকার সোশ্যাল মিডিয়ার পোস্ট দেখেই ধরেই নেওয়া যাচ্ছে যে তিনিও পা বাড়িয়েছেন দেশের পথে। তো মঙ্গলবার সোশ্যাল মিডিয়ায় একাধিক ছবি পোস্ট করেছেন Phil Salt. নারিন শ্রেয়াসের সঙ্গে ম্যাচের বিভিন্ন মুহূর্ত তিনি সাজানো তার অ্যালবাম রয়েছে। বেঙ্গালুরুর বিরুদ্ধে শেষ ওভারে রান আউটের সেই আইকনিক ছবিও। তো ক্যাপশনে নাইটদের আমি kkr-এর স্লোগান। ইনস্টাগ্রামে সেই পোস্টে লাইক রয়েছে স্বয়ং শাহরুখ খানের। তো নাইট বলার বরুণ চক্রবর্তী কমেন্ট করেছেন, তোমাকে মিস করব সল্ট। তো সামনের ম্যাচগুলোর জন্য শুভেচ্ছা জানাই। তো kkr-এর ভক্তরাও বিদায় বার্তা জানিয়েছেন তাকে। তো প্লে অফে সল্টকে না পেলেই চাপ বাড়বে kkr-ই, কারণ সল্ট ও সুনীল নারিনের জুটি ওপেন করতে নেমে ঝড় তোলেন। তো জেসন রয়ের বিকল্প হিসেবে এসে 12 ম্যাচেই 435 রান করেছেন তিনি। তো সেক্ষেত্রে একমাত্র বিকল্প হতে পারেন আফগানিস্তানের রহমানুল্লাহ গুরবাজ। অবশ্য ভারতীয় কোনো ব্যাটারকে ওপেনে পাঠিয়ে মাস্টারস্ট্রোক দিতে পারেন নাইট মেন্টর। তো আমরা সকলেই জানি Phil Salt ও নারিনের জুটি এবছর আইপিএলের ওপেনিং সেরা জুটি। তো উল্লেখ্য, 22শে মে থেকে পাকিস্তান ইংল্যান্ডের টি-20 সিরিজ শুরু হচ্ছে। বিশ্বকাপের আগে এটাই শেষ প্রস্তুতি সিরিজ হবে ইংল্যান্ড ও পাকিস্তানের। তো সেই কারণেই ইংরেজ তারকা ক্রিকেটারদের একে একে তাদের ফ্রাঞ্চাইজি ছাড়ছেন। তো রাজস্থান রয়্যালস ইতিমধ্যে জানিয়ে দিয়েছেন জস বাটলার শিবির ছেড়ে জাতীয় দলে যোগ দিচ্ছেন। তো তাদেরও প্লে অফ প্রায় নিশ্চিত। সো বন্ধুরা, আপনি যদি একজন kkr-এর ডাই হ্যাট ফ্যান হয়ে থাকেন তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে যাবেন ফিল সল্টের জন্য। সো এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং চ্যানেলে প্রথমবার থাকলে সাবস্ক্রাইব করে যাবেন। So good bye.